যারা জায়গা নেবার জন্য আমাকে ফোন করেন, দেখেন এই যে এই এই যে ঘরগুলি, এখানে অলরেডি ঘর ভাড়া চলতেছে। এটা প্রায় বত্রিশ কানি একসাথে একটি আবাসিক করা হয়েছে। বেশ কিছু জায়গা বিল্ডিং উঠে গেছে, বেশ কিছু জায়গা এখনও বিল্ডিং উঠে নাই। অনেকে জায়গা কিনে বাউন্ডারি দিয়ে রাখছে। এখানে মসজিদ মাদ্রাসা হয়ে গেছে, এখানে কবরস্থান রেখেছে সবাই সুবিধার জন্য। তাহলে এইসব জায়গায় প্লট হিসাবে বিক্রি করতেছে। দেখা গেল সমতল জায়গায় সাত, ছয়, হ্যাঁ সাড়ে পাঁচ, পাঁচ, আবার একটু দেখা গেল উপরের দিকে উঠবেন, ওদিকের থেকে চার, সাড়ে চার, বিভিন্ন রেটে। চার বলতে কি প্রতি কাটা চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ এরকম আর কি। কথা বুঝেন নাই? অনেকে হয়তো বুঝতে ভুল বুঝেন। এটা একটা বিশাল আবাসিক। এই আবাসিকটা এত সুন্দর হচ্ছে, সব সমতল একসময় হয়ে যাবে দেখবেন। প্রথমে যেটা দেখাইছে ওখানে অলরেডি ভাড়া ঘর চলতেছে। অনেকে আমার কাছে জিজ্ঞাসা করেন ঠিকানা কোথায়। এটা হলো যে হাটহাজারী রোড, ফতেহাবাদের পশ্চিম পাশে, প্রায় দেড় দুই কিলো যাইতে হবে, প্রায় দেড় দুই কিলো যাইতে হবে। আমার কাছে অনেকে জিজ্ঞাসা করেন, ফোন করেন, এই যে একটা মসজিদ হচ্ছে এখানে পাকা, হ্যাঁ কত সুন্দর, মানে আবাসিকের মালিক এখানে সুবিধার জন্য একটা মসজিদ দিয়েছে, কবরস্থান রেখেছে। এখানে আপনার এই প্লট প্লট বিক্রি করতেছে। অর্থাৎ দেখা গেল আপনি একসাথে তিন ঘন্টা নিলেন, তিন ঘন্টার থেকে আধা ঘন্টা রাস্তার জন্য যাবে, আর আড়াই ঘন্টার ভিতরে আপনি বাড়ি করতে পারবেন। দেখেন এরা এখানে বাড়ি করে রাখছে অলরেডি, এই পাশেও বাড়ি আছে, এদিকে অনেকগুলো ওয়াল উঠে গেছে দেখেন। তাহলে আমি ঢুকতেছি, এদিকে কিন্তু আরও জায়গা আপনাদেরকে আমি দেখাবো কোন জায়গাগুলো খালি আছে। বত্রিশ খানের ভিতরে ওয়ান লিভার বোধ হয় তেরো চোদ্দোটা প্লট খালি আছে, সবগুলো প্লট বিক্রি হয়ে গেছে। অনেকে হয়তো এখন হয়তো পস্তাচ্ছেন, এই টিলের উপরে পাহাড়ের উপরে যাবো কি না, কোনো লাভ নাই। ফতেহাবাদ স্টেশন থেকে দশ টাকা সিএনজি ভাড়া দিই ওই মেইন রোড থেকে একটু হেঁটে যাবেন। এই দেখেন এখানে প্রায় এই তিনটা প্লট খালি আছে হাতের ডান পাশে। এই যে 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 এই দিক থেকে সরে হাতের ডান পাশে আপনার তিনটা প্লট খালি। এদিকের এগুলো বিক্রি হয়ে গেছে দেখেন, এদিকে এগুলো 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 মসজিদের পাশে এগুলো সব বিক্রি। এই এগুলো এখান থেকে ধরে এইদিকে এখানে প্রায় তিনটা প্লট খালি আছে। হুম এ দেখেন এখানে ভাড়া ঘর চলতেছে। এই যে এই যে সেমি ফাঁকা যে বিল্ডিংটা দেখতেছেন, এটা এটাতে সবগুলো ভাড়াটি, এখানে সব ভাড়াটি, আশেপাশে সবগুলো ভাড়াটি। এখান থেকে আবাসিকের গেট শুরু, বত্রিশ খানি এই আবাসিকের গেট। ভাই উল্টা পাল্টা ফোন করে কোথায় কোন জায়গায় এই সে এগুলো আমাকে না বলে সরাসরি আসেন। দেখেন এই ভিতরে ভাড়াঘর, এই ভিতরে এগুলো ভাড়াঘর। তাহলে এই বত্রিশ খানের ভিতরে এই আবাসিকের ভিতরে ভাড়াঘর পর্যন্ত আছে। যদি আপনাদের প্রয়োজন হয় আমার সাথে সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।